নমস্কার সবাইকে, Simplelife-এর আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগতম। স্কিপ না করে সাথে থাকার অনুরোধ রইল। তো দেখো, আমি একটু তালের রস ফ্রোজেন করে রেখেছিলাম গত বছর, তো অনেকটাই খাওয়া হয়ে গিয়েছে, বাকিটা ছিল ফ্রিজে, আমার আসলে খেয়াল ছিল না। তো আজকে ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে আমি সেই তালের রসগুলো পাই, তো ভাবলাম যে আজকে একটু তালের বড়া করে নেই। সম্পূর্ণটা এখনও মেল্ট হয়নি, কিন্তু যতটা হয়েছে তাতেই আমার আজকের মতো তালের বড়া করা হয়ে যাবে। তো এখানে দেখো, এই চামচের প্রায় 2.5 চামচের মতো আমি তালের রস নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার ময়দা দিয়ে দেবো। আটা বা ময়দা যেটা তোমাদের হাতের কাছে থাকে সেটা দিয়েই তোমরা কিন্তু করতে পারবে। তো আমি আমার পরিমাণ বুঝে এখানে ময়দাটা অ্যাড করে নিচ্ছি। তো এবারে দিয়ে দেবো লবণ এক চিমটিখানে, আর নারকেল কোড়া আর সুজি নিয়েছি 4 চামচের 1 চামচের মতো। সুজিটা দিলে তালের বড়াটা অনেকক্ষণ মচমচে থাকে। তো এবারে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অনেকে হালকা বা গাঢ় খেতে পছন্দ করে, যার যেরকম পছন্দ সেই বুঝে চিনিটা দিয়ে দেবে। তো আমি সাধারণত মিষ্টিটা একটু কম খাই, কিন্তু পিঠের মধ্যে না মিষ্টি হালকা হলে ভালো লাগে না, এটা আমার মতামত আর কি। তো তাই জন্য আমি চিনিটা বুঝে বুঝে অ্যাড করছিলাম। তো এবারে ভালোভাবে আমি সব কিছু আটা সহ সবটা তালের রসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো তারপরে আমি ঢাকা দিয়ে রাখবো ওই 3-4 মিনিটের মতো। আর ওইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলার উপরে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো এবার একটু তেলটা চেক করে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে হাই হিটে গরম করে নিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এদিকে তালের বড়ার যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ পরে আমি একটু চিনি অ্যাড করেছিলাম, চিনিটা মেল্ট হয়েছে কিনা সেটা চেক করে নিয়েছি। আর এদিকে তেলটা চেক করে নিয়ে তেলের মধ্যে আমি ছোট ছোট বড়ার শেপ করে তালের যে ব্যাটারটা সেটা ছেড়ে দিচ্ছি। তো যতটা একবারে ধরবে কড়াইতে ততটাই আমি দেব। আর তেলে দেওয়ার পরে কিন্তু বড়াগুলো খুব সুন্দর ফুলে উঠবে যদি ব্যাটারটা ঠিকঠাক হয় তবে। তো দেখো, আমি এখানে যতটা পেরেছি দিয়ে দিয়েছি, আর খুব সুন্দর বড়াগুলো ফুলে উঠেছিল, ভেতরটা ফ্লাফি হয়েছিল। আর তোমাদেরকে তো ফাইনাল রেজাল্টটা আমি দেখাবই, তো সেই পর্যন্ত সাথে থাকো। তো অবশ্যই তোমরা কিন্তু তেলটা বেশি করে গরম করে নিবে। তো তারপরে আমি কিন্তু চুলার আঁচটা কমিয়ে নিয়েছি এবং কমানো অবস্থাতেই আমি প্রায় 2 মিনিটের মতো তালের বড়াটা রেখেছি। তারপরে চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়েছিলাম। যখন তোমরা বুঝবে যে হ্যাঁ ভিতরটা হয়ে গিয়েছে তখন চুলার আঁচটা বাড়িয়ে দিতে পারো। আর না হলে কিন্তু প্রথম দিকে যদি চুলার আঁচ বাড়ানো থাকে তখন কিন্তু উপরটা হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, তখন সেই পিঠাটা খেতে একদমই ভালো লাগবে না।
তো দেখো এই পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এবারে আমি একটা জালি হাতার সাহায্যে পিঠেগুলো উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখো আমি আমার কাঙ্ক্ষিত যে কালারটা সেই কালারটা পেয়ে গিয়েছি। এবারে আমি পিঠেগুলো নামিয়ে নেব। আসলে হয় কি, বর্ষাকালে কিন্তু আমাদের এটা ওটা খেতে মন চায় প্রতিদিন বিকেলেই। বর্ষার কথা চিন্তা করেই এই তাল আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আর এছাড়াও আমার তাল প্রচুর পছন্দ। তো এই ফ্রোজেন করা তাল দিয়ে কিন্তু তালের নলি পিঠা বা তালের বড়া অথবা দুধ দিয়ে তালটা জাল করেও তোমরা খেতে পারো। তো দেখো পিঠেটা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। আর এইদিকে আমি বাকি যে ব্যাটারগুলো ছিল সেটা দিয়েও বড়া ভেজে নিচ্ছি। দেখো তোমরা বড়াগুলো একটু ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করবে, কারণ এটা কিন্তু তেলে দেওয়ার পরে আরেকটু ফুলে ওঠে। এবার চলো তোমাদেরকে কিছু কথা বলি। অনেকেই তোমরা ভিডিও দেখা শেষে লাইক কমেন্ট কিছুই করো না। আসলে সেটা আমার কাছে ভালো লাগে না, একটু খারাপ লাগে যে হয়তো বা আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে না বা আমার ভিডিওগুলো আমার ভিউয়ার্সদের কাছে পৌঁছায় না। তো তোমরা দেখা শেষে সাবস্ক্রাইব করার দরকার নেই, সেটা আর বলবো না, তোমরা একটু লাইক কমেন্ট করে দিও, তাহলে আমার ভালো লাগে, আমি অনুপ্রাণিত হই যে আমার ভিডিওগুলো তোমাদের একটু হলেও মন ছুঁয়ে যায়। তো দেখো তালের বড়া এগুলোও ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোও তুলে নিচ্ছি। তো এই ছিল আমার আজকে অফ সিজনের তালের বড়ার রেসিপি। তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটু লাইক বাটনে ক্লিক করে দিও। তো বিদায় নিচ্ছি এখনই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।